কি দেখে খেতে ইচ্ছা করছে তো এরকম দই বড়া? দেখে মনে হচ্ছে এটা দই বড়া, দেখে মনে হচ্ছে দই ফুচকা, কি তাই তো? তো চলো দেখা যাক কীভাবে বানালাম আমি এই রকম দই বড়া। প্রথমে কিন্তু এই ডালগুলোকে, বিউলির ডাল যাকে বলে বা আরেকটা কি বলে সেই ডাল, সবাই দেখেই বুঝতে পারছো কি ডাল। আর হচ্ছে এটা আমাদের বাড়ির ডাল, তো সেই জন্যে কিন্তু হঠাৎ করে মনে পড়লো যে বাড়িতে ডাল রয়েছে, তাহলে একটা পরীক্ষা করেই নেওয়া যাক যে দই বড়া বানাই কোনো দিন, যেহেতু আমি খাইও নি। আর আমার অতটা ইচ্ছে ছিলও না, আবার ছিলও, মানে রিসেন্টলি শুধু ফোনে আসছে দই বড়া দই বড়া দই বড়া, তো একটু খেতে ইচ্ছা হলো। তো ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট, আর হচ্ছে আজকে বিকালে সেই ডালটাকে ভালো করে ব্লেন্ড করতে পারিনি আমি, এটাই আমার সর্বনাশের কারণ হয়েছে। সেটা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে কেন বললাম সর্বনাশের কারণ হয়েছে। তো ডালটাকে ভালো করে আমি ব্লেন্ড করতে পারিনি একদমই, মানে বেঁধে যাচ্ছিলো কাটার সঙ্গে। দেন আমি ভালো করে ওটাকে ফেটিয়ে নিলাম আর কাপে জলের মধ্যে দিলাম, ওটা ভেসে উঠেছে, মানে এটা ভালো করে ফেটানো হয়েছে। দেন একেবারে মিডিয়াম, মানে দেখে বুঝতে পারছো লো টু মিডিয়াম, একদম হালকা তেলটা গরম হয়েছে। দেন আমি কিন্তু বড়াগুলোকে আস্তে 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 করে দিয়েছি আর হালকা করে ভেজে নিয়েছি। এটা ভাজতে হতো সাদা তেলে, যেটা আমি ভেজেছি সর্ষের তেলে, মানে আটকের জন্য আমি যাইনি। এটা হচ্ছে 2 নম্বর ভুল, সাদা তেলে না ভেজে সর্ষের তেলে ভেজেছি। প্রথম ভুল ছিল কি, আমি ডালটাকে বেশি ভিজিয়ে ফেলেছি। দ্বিতীয় ভুল ছিল কি, আমি ডালটাকে ভালো করে ঘোরাতে পারিনি, মানে ব্লেন্ড করতে পারিনি। তৃতীয় ভুল হচ্ছে এই যে সাদা তেলে না ভেজে আমি সর্ষের তেলে ভেজেছি। এই তিনটে ভুলের কারণে একদম দই বড়াটা একদম ফালতু লেগেছে, মানে ওপরের টেক্সচারটা দারুণ লেগেছে খেতে, ভেতরেরটা একদম ফালতু, ছি, একদম জঘন্য মার্কা ছিল। যাই হোক, কিছু বলছি না, দেখতে তো দারুণ হয়েছে। আমার কাছে হচ্ছে সবার প্রথম কথা দর্শনধারী, তারপর গুণবিচারী। তো চলো দেখতে থাকি। তোমরা যে এই তিনটে ভুল তোমরা করো না, তোমাদের এটাই বলবো, এই তিনটে না ভুল করলে তোমাদের দই বড়া একদম মানে দোকানের মতন হবে। দেখতে কতটা সুন্দর লাগছে তাই না, আর কতটা কিউট লাগছে। আর দেখো বাজার থেকে এসে এই দইটা আমি বরফ দিয়ে ভালো করে ফেটিয়েছি, বরফ, চিনি আর টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে বড়াগুলোকে ওর মধ্যে দিয়ে আমি একটু ঢেকে রেখেছি। আর এই ফাঁকে আমি এদিকে চাটনি বানাতে হবে দই বড়ার জন্য। তেঁতুল দেখো ভালো করে গুলিয়ে নিয়েছি জলের সঙ্গে, আর ওগুলো ফেলে দিয়েছি। এবং চিনি দিয়ে ক্যারামেল করে নিয়েছি প্রথমে। আর কড়াইটার কথা কেউ বলো না, কেউ কিছু মনে করো না, কড়াইটা এত ছোট আর একদমই পাতলা, সেই জন্য কিছু করলেই কড়াইটা এরকম পুড়ে যায়। যতই তুমি পরিষ্কার করো না কেন কড়াইটা কিন্তু এরকম পুড়েই যায়। তো যাই হোক, কড়াইয়ের কথা বলছি না। দেখো আমার চাটনিটা কিন্তু প্রায় কমপ্লিট। এদিকে এবার আমি সুন্দর করে গুছিয়ে নেবো। আমার কাছে ঝুড়ি ভাজা নেই, আমি চানাচুর ভাজা দিয়ে করবো। আর চাটনিটা কিন্তু অসাধারণ হয়েছে একদম, আর কিছু হোক আর হোক চাটনিটা দারুণ। তো কোনোদিনও খাইনি, আমি এটাই বলছিলাম এখনও খাইনি, খাবো ফার্স্ট টাইম। এত ভয় লাগছে কি বলবো, সত্যি আমার ভয় লাগছে যে কীরকম খেতে হবে। আর ডালটা যেহেতু আমি বেশি ভিজে ফেলেছি, বেশি ভিজে ফেলে মানে সারা রাত ভিজেছি সেটা পর্যন্ত ঠিক ছিল, আজকে সারাদিনও ভিজেছিল। যদি আমি সকালে ওটাকে ভালো করে গুছিয়ে সুন্দর করে রাখতাম তাহলে এই সমস্যাটা হতো না। তো দেখতে কতটা সুন্দর লাগছে ভাই, তোমরা যদি আমার মতো ভুল, এই তিনটে ভুল না করো, তোমাদের দই বড়া একদম ফাটাফাটি খেতে হবে। তো গল্প গুজব কিন্তু অনেক হলো, এবার হচ্ছে টেস্ট করার পালা।
এখন পালা টেস্ট করার, সুন্দর হয়েছে।
ভীষণই ভয় লাগছে, সত্যি ভয় লাগছে। তো আমি অন্য কিছু করলে আগে সবাইকে খাওয়াই তারপর আমি খাই, কিন্তু এই বিষয়টা নিয়ে আমি আগে সবাইকে খাওয়াতে পারছি না।
আজকে সবাইকে খাওয়াতেও ভয় করছে, সেই জন্য কিছু মনে করো না, আমি আগে এক সাইডে খেয়ে দেখবো বলবো কীরকম হয়েছে, আমার মতো সেই জন্য আমি করবো না, যাদের খাওয়াবো তারাও খেয়েছে কিনা সেটাও আমি জানি না, সেই জন্য আমি আগে খেয়ে দেখছি কীরকম হয়েছে।
আগে আমার একটুখানি টেস্ট করতে হবে যে কীরকম হয়েছে। তো আমি একটুখানি খেয়ে দেখলাম পাশের থেকে, বেশ ভালোই লাগলো আমার কাছে। তো দেখো আমি বলছি, ভিডিওটার মধ্যে দেখলেই তোমরা বুঝতে পারবে।
তো সত্যি ভয় লাগছে, সেই জন্য ভিডিওটা করিও নি।
আমি এক সাইডের থেকে একটুখানি ভেঙে নিয়ে খেয়ে দেখলাম, ভালো লাগলো, সুন্দর লাগলো, মিষ্টি মিষ্টি টক টক, ঝাল দিয়েছি চাটনিটার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, ঝাল ঝাল লাগলো। আর চানাচুরের জন্য একটু স্পাইসি, সব রকম ফ্লেভারফুল লাগলো একদম। তো সেই জন্য আমি সবার জন্য সুন্দর করে বাটিতে সার্ভ করেছি সবাইকে দেওয়ার জন্য। কিন্তু পরে যেটা হলো, পুরোটা ভেঙে যখন খাওয়া হলো একটুখানি, একদম বাজে গন্ধ বেরোচ্ছে যে বেশি ভেজানো হয়ে গেছে।
সব ঠিক আছে, যেটা আমার মানে ডালটা আমি ভালোভাবে এক্সপ্লেন করতে পারিনি, ডালটা আস্তে আস্তে হয়েছে।
ডাল জিনিসটা কি বেশি ভিজিয়ে রাখলে কিন্তু বাজে একটা গন্ধ বেরোয়, সেই গন্ধ যাবেই না, তুমি যতই ধোও না কেন।
আর ঠিক আছে, ডাল আমার বেশি ভেজানো হয়ে গেছে, সেই জন্য ডালটা
আমি অনেকবার ধুয়েছি কিন্তু গন্ধ বেরোচ্ছিলো না। আর দেখো এই যে আমি এটাই বলছিলাম যে গন্ধ, তাছাড়া সবই ঠিক ছিল। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট।